আমি জুলহাস কবির আজ চলে এসেছি কক্সবাজারে। কিন্তু থাম্বনেইল দেখে আপনারা ভাবছেন লিখছে ইউরোপ আর উনি কথা বলছে কক্সবাজার থেকে। বিষয়টা কেমন না? আসলে বিষয়টি কেমনই। তবে কক্সবাজারে আমার সাথে আছে একজন ইউরোপ প্রবাসী সাংবাদিক সোহেল রানা, যাকে আপনারা সবাই চেনেন, যিনি Bangladesh এ গাজী টিভি, আর টিভি এবং সর্বশেষ তিনি ইন্ডিপেন্ডেন্ট টিভিতে সিনিয়র রিপোর্টার হিসেবে কাজ করেছেন। এখন পর্তুগাল প্রবাসী। তিনি পর্তুগালে ইউরোপে সাংবাদিকতা করেন, পাশাপাশি তিনি একজন ব্যবসায়ী। বেশ কিছুদিন হলো তিনি Bangladesh থেকে পাড়ি দিয়েছেন ইউরোপে। আমরা আজকে কক্সবাজারে ঘুরতে এসেছি এবং ঘুরতে এসেই তার সঙ্গে কথা বলবো, আপনাদের কে জানাবো যে কিভাবে আসলে আপনারা ইউরোপে যেতে চান। অনেকেই আমাকে ভিডিওতে প্রশ্ন, সোহেল রানা সবাইকে একটু শুভেচ্ছা দাও।
হ্যালো। হ্যালো, সবাইকে শুভেচ্ছা। আ সবাইকে মোবারকবাদ এবং রমজানের শুভেচ্ছা এবং সামনে ঈদ, ঈদেরও শুভেচ্ছা।
আমরা কক্সবাজারের এই যে পরিবেশে ঘুরছি। আচ্ছা, তোমার কাছে আজকে এই লাইভে আমি জানতে চাইবো কিভাবে আমাদের বাংলাদেশি ভাইয়েরা কক্সবাজার থেকে বলুন আর সারা Bangladesh থেকে কিভাবে তারা যেতে পারে ইউরোপের যে কোনো গন্তব্যে, কোন দেশে আসলে ভালো হবে, কোন দেশে থাকারও বেস্ট হবে এবং কোথায় সহজে রেসিডেন্স পাওয়া যায়, অর্থাৎ নাগরিকত্ব পাওয়া যায় কোন দেশে। তো সেই সকল বিষয়গুলো মূলত আলোচনা হচ্ছে, গুরুত্বপূর্ণ একটি আলোচনা হবে। চলুন আমরা ভিডিওটি শুরু করেছি। আমরা এই প্রচণ্ড রোদ এবং খুব সুন্দর একটি আবহাওয়ার মধ্যে আমরা আছি। আপনারা জানেন যে ইউরোপের অনেকগুলো দেশে কিন্তু এখন অনেকে যেতে চায়, আর অনেক বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা কিন্তু ইউরোপে রয়েছেন। তারা কিভাবে আসেন, তাদের যে সেগুলো আমরা তুলে ধরতে চাই। সোহেল রানাকে আমরা একটু দেখি পাশে কোথাও বসাই, বসিয়ে আমরা একটু কথা বলি। এখানে বসি।
এটা একটু মুছে দাও না ভাইয়া।
তো একদম ঝাউবনের পাশে এরকম একটি দোকান, সেখানে আমরা কথা বলি। এখানে আসেন। এ ভাইয়া নাও যে মুছে দাও যে। তো রানা কেমন লাগছে তাই বল, কক্সবাজার Bangladesh এ এতদিন পরে আসলা, কেমন লাগছে?
আহ হ্যাঁ, অবশ্যই, অবশ্যই খুবই ভালো। মাতৃভূমির প্রতি প্রতিটা মানুষেরই অ্যা অসম্ভব রকমের অ্যা টান থাকে এবং আ বলবো যে আ খুবই ভালো লাগছে।
হুম, ওই পাশে বসে তুমি।
এই যে এদিকে একটু মুছে দাও। বলবো যে অনেকদিন পর আসছি। মানে মনটা আ বিদেশে থাকলেও মনটা Bangladesh এই পড়ে থাকে এবং Bangladesh এর প্রতি অন্যরকম একটা আবেগ কাজ করে এবং ভালোবাসা কাজ করে। তো দূরে থাকলে বোঝা যায় মাতৃভূমির আসলে টানটা কতটুকু। তবে আ আসলে Bangladesh এর মানুষ বিদেশ যেতে চায় কেন? যেমন আমি Bangladesh এ আমার অবস্থান ভালোই, তো আমি আ সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলাম। পাশাপাশি আমার ব্যক্তিগত আ বিজনেস ছিল। সবকিছু মিলে ছিলাম। তারপরেও কেন আমি বিদেশে পাড়ি দিলাম, তাই না? এটা তো একটা প্রশ্ন হতে পারে। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে বিদেশে মানুষ অনেকগুলো কারণের জন্যই আসলে বিদেশে চলে যায়। একটা হচ্ছে অ্যা নিরাপত্তার একটা কারণ আছে। কিন্তু আর্থিক নিরাপত্তার চেয়েও সবচেয়ে বড় যে কারণগুলো আছে সেটা হচ্ছে সামাজিক নিরাপত্তা। তো এই সামাজিক নিরাপত্তা এবং আ সামাজিক নিরাপত্তার কিছু অংশ আছে আবার সেখানে স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান এই জায়গাগুলো। কিন্তু এই জায়গাগুলোর মধ্যে শতভাগ যদি আমি চিন্তা করি যে নিরাপত্তা ব্যবস্থা, যার কারণে আ ইউরোপ, আমেরিকা বা অস্ট্রেলিয়া, কানাডা এইসব দেশে মানুষ চলে যায় এবং একসময় স্থায়ী হয়। নিজের দেশের মায়া ত্যাগ করে দেশে গিয়ে স্থায়ী হয় কেন? তো এইসব নিরাপত্তার কারণেই। কারণ আমি যদি এখন বলি, আমি গত এক দেড় বছরে আমি ইউরোপে ছিলাম, আমি কিন্তু আমার এখন আমার হেলথ মানে স্বাস্থ্যের নিরাপত্তা কিন্তু আমি নিশ্চিত করতে পেরেছি। কারণ আমি আমি ওই দেশের বসবাসের পারমিশন পেয়ে আমি ওই দেশের রেসিডেন্ট। তো যার কারণে আমি কিন্তু ওই দেশের নাগরিকরা যে ধরনের সুযোগ সুবিধা স্বাস্থ্যগত, আমার পুরো চিকিৎসা দেশের গভর্নমেন্ট বা ওই দেশের সরকার বহন করবে। সুতরাং এটা একটা কিন্তু বড় অপরচুনিটি যে আমার যে কোনো অসুখ হোক না কেন সেগুলো কিন্তু আমি
ওকে ডাক দাও যে আমাদের ওই ছেলেটাকে ডাক দাও।
নিরাপত্তা নিশ্চিত করে ফেলতে পারছি। তো এটাও কিন্তু একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। আবার আমার যদি ওই দেশে আমার সন্তান হয়, আমি কিন্তু সন্তানদেরকে একেবারে ফ্রি ট্রিটমেন্ট করাতে পারবো। আমার বউ বাচ্চা সবাইকে কিন্তু আমি একেবারেই ফ্রি ট্রিটমেন্ট দিতে পারবো ওই দেশের গভর্নমেন্ট। এবং এছাড়া অনেকগুলো আরও প্যারামিটার আছে, যেমন আমার বাচ্চারা ওই দেশে ফ্রি স্কুলিং মানে শিক্ষা সেটা কিন্তু নিতে পারবে। এবং বা একটা বাচ্চা হইলে ও দেশের গভর্নমেন্ট কিন্তু পে করে, পে করে বলতে হচ্ছে বেনিফিট দেয়। যেমন একটা বাচ্চা যদি জন্মের পর পরই দুইশো চল্লিশ বা পঁয়তাল্লিশ ইউরো তার বাবা মাকে দেয়া হয়, কারণ ওই বাচ্চা লালন পালনের জন্য। আমাদের দেশে কি হয়, বাচ্চা হওয়ার পর এটা একটা অভিশাপের মতো অনেকের মনে করে, যাদের আর্থিক সামর্থ্য না থাকে। তো এই জন্য আমাদের গভর্নমেন্ট কি বলছে,
তো ওইখানে ওইখানে কি এগুলা হেলথ ইন্স্যুরেন্স শুরু করে হেলথের যে মানে পুরো সাপোর্টটা দেবে, মানে আপনার স্বাস্থ্যগত যত ঝুঁকি থেকে শুরু করে চিকিৎসা সেবা যা যা দরকার সমস্ত কিছু ইউরোপের দেশগুলোতে পাওয়া যাবে।
ইন্স্যুরেন্স না, হেলথ ইন্স্যুরেন্স না, হেলথ গভর্নমেন্টের সাপোর্টটা পুরো আসলে
মানে এটা কখন একজন শ্রমিক ভিসায় গেলে, ওয়ার্ক ভিসায় গেলে পাবে, নাকি এটা এখন রেসিডেন্স হলে তারপর?
অবশ্যই। যখন সে না এখন যখন ওখানকার রেসিডেন্ট নিতে পারবে আর কি, যখন সে ওখানকার নাগরিকত্ব বা রেসিডেন্ট, রেসিডেন্ট মানে হচ্ছে থাকার অনুমতি, বসবাসের অনুমতি যখন তিনি পাবেন, বৈধভাবে বসবাসের অনুমতি, তখনই কিন্তু সে এই হেলথ ফেলতে পারবে।
আচ্ছা, নাগরিকত্ব পেয়ে গেলে তখন রেসিডেন্ট কার্ডটা পেলেই হবে। আচ্ছা, আচ্ছা,
এবং তার বাচ্চাদের শিক্ষা, যে বাচ্চাদের শিক্ষার যে ইয়াটা, এটা ফ্রি অফ কস্টে গভর্নমেন্ট এটা অবশ্যই।
হুম, ও ফ্রি।
এবং শুধু এটাও না কিন্তু
আচ্ছা, আমরা অনেকক্ষণ আলাপ আলাপ করলাম, এগুলোতে হলো একটা বড় সুবিধা। আমরা একটু আলাপ করতে চাই পর্তুগালে, ও যেহেতু পর্তুগালে আছে, পর্তুগালে যাওয়ার সহজ উপায় কি, বা এখন ইউরোপে কোন দেশগুলোতে আসলে সহজ, মানে এই বিষয়টা আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমরা ইউরোপে যেতে চাই, কোন দেশে গেলে সহজে যেতে পারবো, কোথায় দ্রুত কাগজপত্র করা যাবে। অর্থাৎ কাগজপত্র বলতে যে আপনার রেসিডেন্ট কার্ড যেটা, ওইখানে থাকার অনু ওয়ার্ক পারমিটটা বৈধভাবে, অবৈধভাবে অনেকেই ইতালি পাড়ি দিচ্ছে, পথে লিবিয়া হয়ে বিভিন্ন দেশ ঘুরে সমুদ্র পথ পাড়ি দিয়ে এই যে কষ্ট করে যায়, এই কক্সবাজার থেকেই কিন্তু যাত্রাটা শুরু করে, মিয়ানমার হয়ে থাইল্যান্ড হয়ে বিভিন্ন দেশ যায়। তো সেই জায়গায় আমি বলবো যে আপনারা বৈধ পথে যাওয়ার কিন্তু সুযোগ রয়েছে। তো চলুন সেই বিষয়টি রানার কাছে একটু জানি। যে সোহেল রানা আমাকে যেটা বলছিল যে ইউরোপে কোন কোন দেশগুলোতে এখন বেশি,
আসলে যদি আসলে কেউ যেতে চায় ইউরোপে, অনেকগুলো দেশেই আসলে বৈধভাবে বসবাস করা যায়। যেমন আপনি ধরেন বুলগেরিয়াতে গেলেন, হয়তো কোনো স্কিল স্কিল নেই কারো, হ্যাঁ, কিন্তু আনস্কিল একজন লোক হয়তো সে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে সে যেতে চায়, তাহলে সে বুলগেরিয়াতে কিন্তু সে যেতে পারে।
বুলগেরিয়া
এছাড়া রোমানিয়া একটা ইয়া হতে হতে পারে, তারপর পোল্যান্ড, পোল্যান্ডেও লোকজন যাচ্ছে।
এখন কি বুলগেরিয়া আর রোমানিয়া বেশি নিচ্ছে?
তো সবকিছু মিলে এটা কিন্তু খারাপ, কারণ পোল্যান্ডেও আমি আমি দেখি যে অনেকেই যাচ্ছে যে তারা দীর্ঘদিন থাকেন এবং কাজ করেন, কাজ করার পর একটা রেসিডেন্ট পারমিট নিতে পারেন। তো এটা একটা অপশন হতে পারে। এবং অনেকেই ভুল পথে, আমি বলবো এটা খুবই অন্যায়, যেটা অন্যায় বলবো বলতে তার জীবনের ঝুঁকি নিয়ে আসে। কারণ হচ্ছে সে কোনোভাবেই সে এই যে নাগরিকত্বের যে ফ্যাসিলিটির কথা একটু আগে আপনার সঙ্গে কথা বললাম, এটি নিতে পারে না সে যদি অবৈধভাবে সমুদ্র পাড়ি দিয়ে ওই যে গেম গেম করে, যেটা
হুম হুম ভাবে যায়। যেমন আমরা কয়দিন কয়দিন আগে যে গেম আমরা কয়দিন আগে যেটা দেখলাম যে চুয়াডাঙ্গাতে সাঁইত্রিশ জন, একই গ্রামের সাঁইত্রিশ জন লিবিয়া হয়ে ইতালি পাড়ি দিতে যাচ্ছিল, সেখানে তারা কিন্তু জিম্মি হলেন। তো এরকম শুধু একটা জেলার ঘটনা বলছি, তো Bangladesh এর অনেক জেলাতে একই কাহিনী হচ্ছে।
গেম হাজার হাজার।
আর মানুষজন কিন্তু নিজের জীবন উন্নয়নের জন্য তার ভাগ্যের পরিবর্তন করতে স্বপ্ন নিয়ে কিন্তু পাড়ি দিচ্ছে। ইভেন আমি মালয়েশিয়াতে এবার যে দেখলাম যে অনেক মানুষ চোদ্দ বছর হয়ে আছে এই এই কক্সবাজারে উঠিয়ে একজন।
চোদ্দ বছর হয়ে গেছে তিনি কিন্তু দেশে ফিরতে পারে নাই, কাগজ করতে পারে নাই।
ভাই এটা এটা আমি আমি জার্মানিতেও আমি দেখেছি একজন বাইশ বছর, সে হচ্ছে প্রথমে রাশিয়া গিয়েছিল এবং রাশিয়া যাওয়া গিয়ে সে হচ্ছে আহ, এই যে লরির মাধ্যমে সে হচ্ছে রাশিয়া থেকে ইউক্রেন এইসব পথ দিয়ে আজকে বাইশ বছর আগে, আজ থেকে বাইশ বছর আগে সে হচ্ছে জার্মানির বার্লিন শহরে কি করলেন, বললো যে ভাই এটা আমার জীবনের জন্য একটা অভিশাপ ছিল, যদিও বাইশ বছর পরে এখন এই ইউরোপে থাকার পারমিশন পেয়েছি, কিন্তু আমি এই বাইশটা বছর আমার পরিবার থেকে, আমি আমার বউ পরিবার আমার চিনবে না, এরকম সে আফসোস করলো।
শেষ।
এবং তিনি এখন রোগে ভুগছেন, তার এই যে মেরুদণ্ডে হাড়ে নাকি কি ফ্র্যাকচার হয়েছে। তিনি বললেন যে এখন আমি আসলে এই বাইশটা বছর আমি এখানেই শেষ করলাম। তো অবৈধ পথে যাওয়া কোনোভাবেই সাপোর্ট করি না।
আচ্ছা, এই ক্ষেত্রে আমার কথা হলো যে দর্শক যারা দেখছেন তাদের সবাইকে স্বাগত আবারও আপনাদেরকে জানাচ্ছি। যারা এই মুহূর্তে তো হলেন তাদের উদ্দেশ্যে বলি যে আমরা এই লাইভটি করছি এই মুহূর্তে কক্সবাজারে বসে, কিন্তু কক্সবাজারে বসে ইউরোপের আলোচনা করছি একটাই কারণ, সেটা হলো সোহেল রানাকে পেয়েছি এরকম একটা সময়ে যখন আমরা কক্সবাজারে একটু খুব অলস সময় কাটাচ্ছিলাম, অবসর সময় কাটাচ্ছিলাম, সেই মুহূর্তে চিন্তা করলাম যে তাহলে লাইভে বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। কারণ স্বপ্ন নিয়ে অনেকেই স্বপ্নবাজ অনেক মানুষ আছেন আপনারা যারা দুর্গম পথ পাড়ি দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপে যাচ্ছেন, কিন্তু সহজ উপায় আছে। সেই সহজ উপায় একজন সাংবাদিক নিঃসন্দেহে আপনাকে সঠিক তথ্য দেবে, কোনো ধরনের মানে ভুল ইনফরমেশন দিয়ে আপনাকে নিয়ে যাবে না। উনি ব্যবসায়ী করার জন্য বলছে না, বা আমিও ইউরোপে মানুষ পাঠাবো বা এই করার জন্য না, আপনাদেরকে যা সঠিক পথে কিভাবে আপনারা যেতে পারেন সেই আলোচনা করব। যে উনি যেটা বলছেন যে সোহেল রানা এই মুহূর্তে আমাকে যেটা বললো যে রোমানিয়া, বুলগেরিয়া, পোল্যান্ড এইগুলাতে যাওয়ার সুযোগ আছে। ক্রোয়েশিয়া কি বন্ধ হয়ে গেছে?
ক্রোয়েশিয়াতে বন্ধ বলতে কি আসলে সীমিত পরিসরে চলছে, কারণ বন্ধ হয়নি।
মাঝখানে
কিন্তু আমাদের Bangladesh এ একটা বড় সমস্যা কি যে আমরা আসলে দুই নাম্বারই পথ বেছে নেই আর কি, কোনো একটা সহজ হলে। যেমন আপনি জানেন যে রোমানিয়া কিন্তু Bangladesh এ তাদের এম্বাসির লোকজন নিয়ে এসে এখান থেকে ভিসা প্রসেসিংটা তারা করতো, কিন্তু এটা এমন ভাবে আমরা মিস ইউজ করলাম যে যার কারণে এই এম্বাসির লোকজন পালিয়ে চলে গেল, ইন্ডিয়া থেকে তারা হচ্ছে প্রসেস করলো। তার মানে এই পথটাও এই দেশটাও কিন্তু আমাদের সীমিত হয়ে গেল।
হুম
তো এখন আসলে আমাদের যেটা করতে হবে, বৈধভাবে স্কিল ওয়ার্কারগুলো আমাদের মানে যাওয়া উচিত। আমরা যারাই বলতেছি যে আমরা বিদেশে যাব, বিদেশে যাব, ইউরোপে যাব, ইউরোপে যাওয়ার আগে আপনি একটা দুইটা টেকনিক্যাল কাজ শেখেন।
আচ্ছা, মানে কিছু না শিখে গেলে আসলে লাভ নাই।
আপনি হয়তো হাতের কাজ কিছু না শিখে আপনি যাবেন কিভাবে, ওখানে যে কি করবেন আপনি? আসলে একজন বেকার লোক সে কিছু করতে পারতেছে না, তাহলে সে ওখানে যে কি করবে?
হুম, তো ওখানে যে কি
এখানে একটা চায়ের দোকানেও যদি সে দেয়, তার একটা প্র্যাকটিস হলো যে আমি ওয়েটারের কাজ শিখতেছি, অভ্যস্ততা, কাজ করা।
একটা অভ্যস্ততা তৈরি হলে যে দশ ঘন্টা কাজ করার যে একটা অভ্যাস, সেটাও তো করার।
এক্স্যাক্টলি। আপনি জানেন, আপনাকে আমি বলতে পারি যে অন্য অন্য অনেক প্রফেশনের চুল কাটা, যে আমরা যেটা বারবার সব বলি বিদেশে, নাপিত আমাদের এখানে বলে যে সেলুন, এই সেলুনে যারা কাজ করে, যারা মানে এই সেলুনের, তাদের তারা অনেক বেশি টাকা ইনকাম করে। কারণ এক একটা চুল কাটার ক্ষেত্রে ছয় থেকে সাত ইউরো আপনার খরচ করতে হয়। সাত ইউরো মানে কত? সাত ইউরো মানে প্রায় এক হাজার টাকার পরে, নয়শো টাকা বা এক হাজার টাকা।
অনেক টাকা।
তো এক হাজার টাকা একজন মানুষের চুল কেটে আপনি ফেলে ফেলছেন, এক ঘন্টাও লাগে না, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম হয়তো লাগে।
এক ঘন্টা।
তা আপনি যদি দিনে তিরিশটা লোকের চুল কাটেন তাহলে কত টাকা?
তো দিনে তিরিশটা কাটলে তো তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা আপনি কিন্তু করে ফেলতে পারতেছেন, অনেক টাকা।
মানে অনেক টাকা, অনেক টাকা। সেই ক্ষেত্রে কি পদ্ধতিতে গেলে সহজ হবে?
আসলে উপায় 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 হচ্ছে আপনাকে, আপনি যদি এখানে ইউরোপ বা আমেরিকার যে কোনো দেশে আপনি যাওয়ার আগে অনেকগুলো ক্যাটেগরির ভিসা আছে, যেমন স্টুডেন্ট ক্যাটাগরির একটা ভিসা আছে, হ্যাঁ, স্টুডেন্ট ভিসা। তারপর আপনার ওয়ার্ক পারমিট ভিসা, যেটা হচ্ছে স্কিল ওয়ার্কার বা দক্ষ ওয়ার্কার আপনাকে নিবে, সেটা একটা ওয়ার্ক পারমিট ভিসা আছে।
হুম।
আবার বিজনেস ভিসা, আবার ইনভেস্টর ভিসা আছে, ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা আছে, অনেকগুলো ক্যাটাগরির ভিসা আছে। কারণ আপনাকে সিলেক্ট করতে হবে আপনার জন্য কোনটা প্রেফারেবল। আপনি যদি যদি অনার্স
আ শ্রমজীবী যারা যেতে চায় তাদের জন্য আমি মূলত এই আলোচনা করি। সেক্ষেত্রে বেলজিয়াম যেতে গেলে আ মানে আ অর্থনৈতিক লেনদেনটা তো হবে। সেক্ষেত্রে কেমন খরচ হতে পারে বা কোন পদ্ধতিতে গেলে?
এখানে আসলে কি, এখানে বেলজিয়াম না, এখানে এখানে শুধু বেলজিয়াম না, এখানে এখানে বেলজিয়াম, বুল বুলগেরিয়া আপনি যেতে পারেন কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে।
বেলজিয়াম না, বুলগেরিয়া, সরি।
কোনো এক্সপিরিয়েন্স নাই বা আপনার কোনো দক্ষতা, কিছু কাজ জানেন না, তাহলে আপনি কি করবেন, কনস্ট্রাকশন ওই যে অ্যাসিস্ট্যান্ট হেল্পার হিসেবে কাজ করবেন। যেমন এই যে কোনো কিছু মাথায় করে নিয়ে যাওয়া, কিংবা হচ্ছে ওই যে ইয়া বানানো, তার কনস্ট্রাকশন হেল্পিং হিসেবে কাজ করা, হ্যাঁ।
হুম, হুম।
তারপরে আপনি কার্পেন্টার হিসেবে যদি আপনি কাজ জানেন সেই সেভাবে যেতে পারেন। আপনি যদি হচ্ছে ধরেন এই যে পাম্বলিং জানেন, হ্যাঁ, এটা আপনি যেতে পারেন।
গার্ডেনিং এর কাজও তো আছে।
গার্ডেনিং এর কাজ জানেন আপনি, ফিশ যদি আপনি পারেন, ফিশিং এর কাজও আছে।
আচ্ছা।
তারপরে হচ্ছে আপনি এই বিভিন্ন ওয়্যার হাউসের হেল্পার হিসেবে আপনি কাজ করতে পারেন। তো সুতরাং এগুলো কিন্তু আছে, আপনি এগুলাতে যেতে পারেন। কিন্তু যাওয়ার ক্ষেত্রে আপনাকে কিভাবে যাবেন সেটা হচ্ছে আপনাকে বড় বড় ব্যাপার।
হুম, হুম। খরচ কত পড়বে? এটা হলো মূল ব্যাপার।
কারণ এইটা আপনি মানে আগে নিশ্চিত হইতে হবে আপনি যার মাধ্যমে যাবেন এবং যা যে কোম্পানির মাধ্যমে, সেখানে ওয়ার্ক পারমিটে ঠিক আছে কিনা, আপনি ওইখানে ঠিক মতো যেতে পারছেন কিনা, এটা কিন্তু আপনাকে নিশ্চিত হতে হবে। তো এটার জন্য যারা কাজ করে বা আপনার পরিচিত সার্কেল বা হচ্ছে যারা পরিচিত, যারা ইউরোপ আমেরিকায় থাকে বা আপনার পাশের লোকজন বা এই যে ধরেন হয়তো তার আত্মীয় স্বজন কেউ থাকলে তার সাপোর্ট নিতে পারে, সে একটা দিক নির্দেশনা দিতে পারে, সহজ একটা পদ্ধতি যে সে।
আচ্ছা। সেটা একটা সহজ পদ্ধতি আছে। আচ্ছা, আমার কথা হলো একদম সহজ সরলে আমরা খুব স সহজে জানতে চাই। এই ক্ষেত্রে এই টাকাটা কার মাধ্যমে দিতে হবে বা কত টাকা আনুমানিক একটা খরচ?
এক্ষেত্রে আসলে কি, বুলগেরিয়ার জন্য এক এক এজেন্সি এক এক রকম, যেমন Bangladesh এক রকমের মানে ডিমান্ড, আবার মিডল ইস্ট থেকেও কিন্তু আমাদের বিভিন্ন যারা শ্রমজীবী বা ভাইরা আছেন তারা কিন্তু ওখান থেকে
আচ্ছা।
মুভ করে।
ইউরোপে যাওয়ার চেষ্টা করে। এখন ধরেন Bangladesh থেকে আসলে সেটা বারো তেরো চোদ্দ পনেরো লাখ টাকা চলে যাচ্ছে, বারো লাখ টাকা লাখ টাকা যে যেভাবে এটা ম্যানেজ করতে পারে। আবার ধরেন মিডল ইস্ট থেকে যারা যায় তারা দশ লাখ বারো লাখ এগারো লাখ এরকম একটা, মানে Bangladesh এর চেয়ে একটু কিছু কম থাকে।
মানে এভারেজ দশ দশ বারো বারো এগারো এরকম
কারণ মিডল ইস্ট থেকে কেন কম থাকে, একটু কম থাকে কেন হচ্ছে মিডল ইস্ট থেকে ওই যে ভিএফএস গ্লোবালটা মানে ভিসা ফেস করা, এম্বাসি ফেস করা, এটা কিন্তু Bangladesh থেকে মূল চ্যালেঞ্জ যেটা হয় সেটা হচ্ছে যেখানে অনেক দেশের আছে এখানে থাকে না, তো যার কারণে আবার আমাদের ইন্ডিয়ান ভিসা করতে হয়, ইন্ডিয়া যেতে হয় এবং ইন্ডিয়াতে গিয়ে আবার ওখানে ইন্ডিয়ান এম্বাসি অনেক সময় বাংলাদেশিদের ক্ষেত্রে ভিসাও মানে ঠিক মতো দিতে চায় না, রিফিউজ করে।
রিফিউজ করে।
এটা একটা বড় সংকট। তো যার কারণে যারা দুবাই, সৌদি আরব কিংবা কাতার, কুয়েত এবং হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, হ্যাঁ এইসব দেশে মিডল ইস্টের দেশগুলোতে আমাদের যারা ভাইরা আছে তাদের ভিসা পাওয়ার রেশিওটাও ভালো, আবার খরচও কিছুটা কম হয়। আবার একটা বড় ব্যাপার, যারা এই দেশে যায় ধরেন চার বছর তিন বছর পাঁচ বছর, তারা কিন্তু একটা কাজের দক্ষ হয়ে যায়, হয়ে ওঠে আর কি। এটা একটা কিন্তু বড় পজিটিভ সাইন কিন্তু আমাদের মানজীবী ভাইদের, কারণ তারা হয়তো ওখানে পামলিং এর কাজ করছে, তারা হয়তো।
অডিও নাই কেন? দাঁড়াও, অডিও ফল্ট করছে। আচ্ছা, তার মানে মোটামুটি আমরা বলতে পারি যে বুলগেরিয়া এখন পর্যন্ত বাংলাদেশিদের জন্য ওপেন আছে। পোল্যান্ড আছে। আমাদের মনে হয় অডিওতে কিছুটা ঝামেলা হচ্ছে। আমি আবারও লাইভে আপনাদের সঙ্গে যুক্ত হব। আমি একটু টেকনিক্যাল প্রবলেমগুলো একটু সলভ করে তারপরে আবার হয়তো পরবর্তীতে আবারও আসবো। অডিও পাচ্ছে না, কেটে দাও।